আপনার জন্মছকে যেই ঘরে বুধ বসে থাকবে, মন দিয়ে শুনুন, সেই ঘর রিলেটেড আপনি লোকের কাছে কথা শুনবেন, মানে লোকে আপনাকে ব্লেম করতে পারে বা অ্যাকিউজ করতে পারে, ঠিক আছে, বা লোকে আপনাকে দশটা কথা শোনাতে পারে, ঠিক আছে, কোথাও না কোথাও আপনার সেখানে একটা মিস্টেক হয়ে যেতে পারে। তো এবং দেখবেন যেখানে আপনার জন্মছকে আপনার বার্থ চার্টে বুধ আছে, সেখানে আপনি বেশি ওভার অ্যানালিটিক্যাল একটা অ্যাপ্রোচ থাকার জন্য আপনার ওইখানে মিস্টেকও হতে পারে, স্পেশালি যদি সামান্য অ্যাফ্লিকশন যদি বুধের উপর আসে। ধরুন আপনি যদি টুয়েলভ হাউসে যদি বুধ থাকে, তাহলে আপনার টুয়েলভ হাউস মানে হচ্ছে আপনার শয়নক্ষেত্র, শোয়া বা আপনার এক্সপেন্ডিচার। দেখবেন most most of the time twelve হাউসে মার্কিউরি বুধ থাকলে জেনারেলি হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে স্পাউস রিলেশনশিপ খুব একটা ভালো হয় না, সেক্সুয়াল থিংস খুব একটা ভালো হয় না। অ্যান্ড বিসাইড that আপনার এক্সপেন্ডিচারের জন্য, আপনার খরচার জন্য এবং আপনার শোয়া বা বেডরুম রিলেটেড ইস্যুর জন্য আপনাকে লোকের কাছে কথা শুনতে হতে পারে, আর ওভার অ্যানালিটিকের জন্য আপনি সেখানে মিস্টেক করতে পারেন।